এখন আমরা যে বোর্ডটা নিয়ে আলোচনা করব সেটা হলো বরিশাল বোর্ড 2023। তুমি সাইডে প্রশ্নটা দেখতে পাচ্ছ আশা করি। তো এটা নিয়ে আলোচনা করার মেন কারণটা গরুর গ এবং ঘ নাম্বার কোশ্চেনে আছে। তো একটু কষ্ট করে আমরা যখন ওইটা আলোচনা করব তখন আমরা বুঝতে পারবো যে এটা আমি এখানে কেন নিয়ে আসছি। তো তার আগে আমাদের ক খ এর প্রশ্নটা আলোচনা করতে হবে। তো এমনিতে উদ্দীপক দেখতেছো এখানে লিস্ট নিয়ে কাজ করছে। আর আমরা ক খটা একটু আলোচনা করি। এখানে বলছে কি দেখো যে আইপি অ্যাড্রেস কি, ক নাম্বারে বলছে। তো আইপি অ্যাড্রেসটা বলতে আমরা কি বুঝি? আইপি অ্যাড্রেস বলতে বুঝি আমরা হলো ইন্টারনেট প্রোটোকল অ্যাড্রেস। এরপরে খ নাম্বার প্রশ্ন বলছে কি দেখো যে বলছে ইমেজ একটি এমটি এলিমেন্ট কেন? তো এখন কথা হলো ইমেজ একটা এমটি এলিমেন্ট কেন? একবারে সহজ কথা, তুমি এটা জানোই যে এটার ক্লোজিং ট্যাগ নাই, তাই না? তাহলে যে সকল ট্যাগের ক্লোজিং ট্যাগটা নাই, ক্লোজ করতে হয় না, তাদেরকে আমরা বলি এমটি এলিমেন্ট অথবা সিঙ্গেল ট্যাগ, এই ধরনের বিভিন্ন নাম আমরা তাকে দিছিলাম। তাহলে ইমেজটা ওই কাতারে পড়ে। এটা যদি আরেকটু তুমি ব্যাখ্যা করতে চাও তাহলে তুমি বলতে পারো যে আমরা যে সাধারণত ইমেজটা লিখি হলো এইভাবে লিখি যে IMG, তারপর আমরা SRC দেই, তারপরে আমরা কি দেই যে এখানে তুমি ইমেজের একটা নাম দাও বা আরও কোনো অ্যাট্রিবিউট থাকলে এখানে তুমি দিতে পারো, ঠিক আছে? তাহলে এই যে তুমি একটা ছোট্ট মডেল দেখলা, লেখার পরে তুমি বলতে পারো যে ইমেজ ট্যাগটা আমরা সাধারণত এইভাবে লিখি, ঠিক আছে? জাস্ট তুমি একটা ডেমো দিলা, এভাবে লিখি। এবং এটা কি করতে হয় না, ইমেজ ট্যাগের ভিতরে বিভিন্ন প্রকার অ্যাট্রিবিউট থাকলেও ইমেজ ট্যাগের কি করতে হয় না, ইমেজ ট্যাগের ক্লোজ করতে হয় না, এই জন্য এটা একটা এমটি এলিমেন্ট। তো এটা তুমি একটু গুছায় টুছায় একটু সুন্দর করে লিখে দিতে হবে, হ্যাঁ। তারপরে তুমি বলতে পারো কি যে দৃশ্যকল্প 1 ব্যবহার করে দৃশ্যকল্প 2 পাওয়া যায়, HTML code লেখো। এই যে এইটার জন্যই আমি কিন্তু এখানে তোমাকে তোমার এই কোশ্চেনটা সিলেক্ট করছি, ঠিক আছে? তাহলে এখন দেখো যে কাহিনীটা এখানে কি, ভালো করে বোঝো। এখানে মেইন কাহিনীটা হলো যে আমাদের উপরে দৃশ্যকল্প 1 যেটা আছে সেখানে বাংলাদেশ শুধু রেখে দিছে লিস্ট আইটেম দিয়ে, বুঝতে পারছো? UL unordered list দিয়ে, একটু কোশ্চেনের দিকে তাকাও, আনঅর্ডারেড লিস্ট দিয়ে বাংলাদেশ লিখছে, আনঅর্ডারেড লিস্ট বন্ধ করছে, বডি HTML বন্ধ করে দিছে। ও আরেকটা জিনিস হলো যে আমি কিন্তু এখানে নর্মাল কোড করতেছি রে ভাই, HTML থেকে শুরু করে HTML শেষ করে দিতেছি। কারো যদি ডক টাইপ দিতে ইচ্ছা করে তোমার ইচ্ছা ভাই, তোমার আমি এই ডক টাইপের আদ্যপ্রান্ত সব বলে দিচ্ছি, এখন তুমি যদি দাও এটা তোমার ইচ্ছা, ঠিক আছে? আর না দিলেও এটা তোমার ইচ্ছা। তাহলে এখন আমি কি বলছি, এখানে দেখো যে আমাদের উপরে এটা লিস্টে একটা কাজ করছে, আনঅর্ডার্ড লিস্টে সাধারণ একটা কাজ করছে, কিন্তু দৃশ্যকল্প 2 যেটা আছে এটা একটু ভালো করে বোঝার চেষ্টা করো। এখানে করছে কি, বাংলাদেশ লেখাটা আনঅর্ডারেড লিস্ট, কিন্তু এটা ডিসসার্কেলে আছে, ভালো করে বুঝো। বাংলাদেশ লেখাটা আছে হলো ডিসসার্কেলে, আর ঢাকা, রাজশাহী, সিলেট, খুলনা এরা কিন্তু সার্কেল। এখন এটাকে দেখে আবার তোমরা কোশ্চেনে মিস্টেক মনে করো না, এইটা কিন্তু স্যাররা ইচ্ছা করেই দিছে। এবং এটা করার সিস্টেমটা কি দেখো, আমরা যদি ওই যে আগে একটু আগে যে লিস্ট করছে ওইখানে আনঅর্ডার দিয়ে আমরা যদি ইউএল দিয়ে লিস্ট আইটেম লিস্ট আইটেম করে চলে যেতাম, ইউএল এর ভিতর টাইপ দিয়ে দিতাম, বুঝতে পারছো? ইউএল এর ভিতরে টাইপ দিয়ে দিতাম ডিসসার্কেল, তাহলে list item list item close করে যতগুলো লিখতাম সবাই হয়ে যেত ডিসসার্কেল। কিন্তু আমার যেহেতু এখানে একটা লিস্ট আছে, একটা তালিকা আছে, কিন্তু তালিকার ভিতরে আমার যে বুলেট টাইপের জিনিসগুলো কয় রকমের আছে, দুই রকমের, একটা হলো ডিসসার্কেল আর বাকি সবগুলো হলো সার্কেল। তাহলে আমি একবারে বলে দিতে পারতেছি না, ভালো করে বুঝো, তাহলে আমি একবারে HTML body লিখে এই ইউএল দিয়ে ডাইরেক্ট বলে দিতে পারতেছি না, টাইপ ডিসসার্কেল অথবা টাইপ সার্কেল দিয়ে সবাইকে লিখতে পারতেছি না। কথা বুঝে আসছে? সবাইকে লিখতে পারতেছি না, কারণ আমার এখানে সবগুলো কিন্তু প্রশ্নের দিকে তাকাও সবগুলো একই না। বাংলাদেশ হলো ডিসসার্কেল, বাকি সবাই হলো সার্কেল। তাহলে এই জিনিসটাকে আমরা ভেঙে ভেঙে করতে পারি, আলাদা আলাদা করে টাইপ বলে দিতে পারি, কারণ ট্যাগের ভিতরে তো আমরা অ্যাট্রিবিউট বলতেই পারি, তাই না? তাহলে আমাদের ইউএল এর ভিতরে যখন টাইপ লিখতাম, ইউএল একটা ট্যাগ ছিল, টাইপটা ছিল অ্যাট্রিবিউট, তাহলে ওই অ্যাট্রিবিউটটারে আমরা কি করবো, নিচে যে এলআই আছে ওর ভিতরে আমরা দিয়ে দিব, তাহলে তো হয়ে গেল, বুঝতে পারছো? তাহলে আমার অ্যাট্রিবিউট নিয়ে তো মারামারি নাই রে ভাই, সাধারণ একটা ট্যাগের ভিতরে অ্যাট্রিবিউট বসতেই পারে। তাহলে আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে যেহেতু আমাদের বাংলাদেশটা আছে কি, বাংলাদেশটা আছে হলো ডিস সার্কেলের ভিতরে বাংলাদেশটা আছে, আমি যে শর্ট করে লিখতেছি বাংলাদেশটা আছে, আর বাকিগুলো আছে কিসে, সার্কেলে, ঠিক আছে? তাহলে আমরা কি করব, এটার জন্য টাইপটা বলে দিব, এবং বাকিদের জন্য যেহেতু আলাদা আরেকটা লিস্ট আমরা চালাচ্ছি না, তাহলে আমরা কি করব, প্রত্যেকটা এলআইতে একবার করে বলে দিব যে এটা দেখতে কেমন, এটা দেখতে কেমন, এটা দেখতে কেমন, এটা দেখতে কেমন। আর যখন সবগুলো সেম থাকবে তখন শুধু ইউএল এর ভিতরে টাইপটা বলে দিলেই হয়ে যাবে। কথা বুঝে আসছে? তাহলে যখন আমাদের সবগুলো একই থাকে, আমরা যেটা নর্মাল শিখছি, তখন আমরা ইউএল এর ভিতর টাইপ দিয়ে আমরা টাইপ দিলাম ডিস সার্কেল বা কিছু একটা, দেন আমরা এলআই লিখে শেষ করে দিলেই হবে। আর যখন আমরা দেখবো যে এরকম দুইটা আছে, ঠিক আছে, এরকম তোমার কি আছে, এইখানে একটা আছে বাংলাদেশ, তারপরে কি আছে আমি একটু লিখে দিই, তারপর আছে হলো ঢাকা, তারপরে আছে তোমার রাজশাহী, শর্ট করে লিখে, হ্যাঁ ভাই, এরপরে আছে সিলেট, এরপরে আছে খুলনা। তাহলে এইরকম একটা আছে ডিস সার্কেলে, বাকিগুলো আছে কি তোমার সার্কেলে। তখন আমি কি করব, তখন একটা একটা করে টাইপ বলে দিব। এরকম যদি স্যার চাইতো, ইচ্ছা করলে তোমার এখানে সিলেক্টে কি করে দিতে পারতো, সিলেক্টে ডিসার্কেল দিতে পারতো, যে এখানে একটা ডিসার্কেল, এখানে একটা ডিসার্কেল, বাকিগুলো সার্কেল। তা আমরা যদি এই সিস্টেমটা করি, যেটা আমি এখন বুঝাই দিব, তাহলে এই যে এক একটা এক এক রকম, এটা নিয়ে সমস্যা আমাদের নাই। যেমন মনে করো তোমার এখানে মনে করো যে এই সার্কেল না দিয়ে এখানে স্কোয়ার দিয়ে থুয়ে দিছে, স্কোয়ারও দিতে পারতো, সমস্যা নাই, আমরা করতে পারতাম। তো আপাতত এটা একটু না দেখো, প্রশ্নটার দিকে তাকাও, প্রশ্নে কি আছে, প্রশ্নে আমাদের যেটা আছে সেটা আমরা একটু দেখি। তাহলে আগে প্রশ্নটাই বলি যে প্রশ্নে আছে হলো এরকম। তাহলে আমরা যে কাজটা করব, যেহেতু দুইটা লিস্ট আমরা যদি খুলি বন্ধ করি তাহলে জিনিসটা দেখতে অন্যরকম হয়ে যাবে, তাই আমরা এক লিস্টের ভিতরে করব যে ইউএল এবং প্রত্যেকের টাইপটা বলে দিব যে এলআই ও টাইপ, ঠিক আছে? তাহলে এই টাইপ বলতে কি বোঝায়, টাইপ বলতে বোঝায় হলো অ্যাট্রিবিউট। তাহলে এটা নিয়ে মারামারি করার কিছু নাই যে এটা এখানে বসলো না কেন, আমি এইখানে ইউএল দিয়ে টাইপ দিতাম তখন যখন ওর ভিতরে সবাইকে আমরা কোন টাইপের সেটা বলতে চাই। এখন আমি দেখতেছি এক একটা আমার এক এক টাইপের, তাই আমি প্রতিটা টাইপ করে দিচ্ছি, আমার লিস্ট আইটেমকে আলাদা করে দিয়ে দিচ্ছি। এই হলো মেইন কথা, ঠিক আছে? তাহলে এই যে এলআই নিচ্ছি, তারপরে যে টাইপ দিলাম, দেন আমরা ডিসার্কেল দিলাম, তোমার ডিসার্কেল দিলাম, বাংলাদেশ লিখলাম, এলআই বন্ধ করে দিলাম। তাহলে আমার আউটপুটে যা দেখবা যে এটা তো ইউএল আনঅর্ডারেড লিস্টই এবং এটা কি ডিসার্কেলে আসছে, এইভাবে আসছে। এরপরে তুমি যদি তোমার কি আছে সার্কেল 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 সার্কেল, তাহলে তুমি কি দেবা LI type, LI list item, আমার যে আইটেমটা থাকবে ওটা টাইপটা কি, ওটা টাইপটা হলো সার্কেল, দেন লিস্ট আইটেম বন্ধ। এরপরটা আবার কি রাজশাহী, ওইটা আবার কিসে আছে তোমার কোশ্চেনের দিকে তাকাও, আমি এখানে শর্ট করে লিখছি, হ্যাঁ। তাহলে এখানে আবার কি দেওয়া আছে যে রাজশাহী, ওইটা কি আকার দেওয়া আছে, সার্কেল আকারে দেওয়া আছে। তাহলে আমার এটা লিখতাম কি, এটা নর্মাল ভাবে লিখতে গেলে কি লিখতাম যে এলআই রাজশাহী, রাজশাহী এলআই বন্ধ করে দিতাম, তাই না? এভাবে তো লিখতাম। তাহলে এটা লিখলে হয়ে যেত, কিন্তু আমার এখন এটা বলে দিতে হচ্ছে, কারণ এখানে তো আমি কিছু বলি নাই। তাহলে আমার তো বলতে হবে যে রাজশাহীটার সামনে কি বসবে। আমি যদি এখানে বলতাম তাহলে এটা বলতে হতো না, ঠিক আছে? তাহলে আমরা বলে দিলাম যে এটা টাইপটা কি সার্কেল, দেন রাজশাহী বন্ধ করে দিলাম। তাহলে এটা একটা একটা করে বলে দেওয়া যায়। তাহলে আমরা রাজশাহীকে বলে দিব, পরে সিলেটেরটা বলে দিব, পরে খুলনাটা বলে দিব। তাহলে এই যে রাজশাহীটা বলে দিলাম যে টাইপ হলো আর কি তোমার হলো রাজশাহীটা সার্কেল। তারপরে তোমার সিলেটের বেলা বলতেছে কি এলআই লিস্ট আইটেম টাইপ হলো সার্কেল। দেন এখানে তোমরা অনেকে যে কাজটা করো একটু ভালো করে দেখো, যারা দুর্বল আছো, অনেকে এই জায়গাটায় বন্ধ করে দিয়ে টাইপ সার্কেলটা আলাদা করে থুয়ে দাও, এটার আবার আরেকটা ট্যাগ বানায় দাও। এই কাজ করো না। তোমরা এত সুন্দর করে শিখছো কোডগুলো, একটু মাথায় রাখো যে আমার যেখানে ট্যাগ ব্যবহার করা হয়, ট্যাগ বলতে আমাদের এই যে মূল যে জিনিসটা ব্যবহার করা হচ্ছে, তো এইটা হলো এটার সাথে যে জিনিসটা আমাদের থাকে, এটার সাথে যার বৈশিষ্ট্য নিয়ে যে থাকে সমান সমান দিয়ে আপার কোটেশন আপার কোটেশনের মাঝখানে, এই টোটালটা হলো আমার অ্যাট্রিবিউট সেট, অ্যাট্রিবিউট ওর ভ্যালু। তাহলে এই অ্যাট্রিবিউটটা কই থাকে? ট্যাগের ভিতরে থাকে। এই মানে ক্লোজিং, এই যে এইটার যে মানে এই ট্যাগের যে ব্র্যাকেটটা দিছো, এইটারে আবার এইখানে নিয়ে চলে আসো না। অ্যাট্রিবিউট ইউজ করলে একটু খেয়াল রাখো যে এটা কোথায় বসতেছে, একটু খেয়াল করে বসাও যে অ্যাট্রিবিউটটা ট্যাগের ভিতরে থাকে, তারপরে বন্ধ হয়, তারপরে আমাদের ভ্যালু থাকে, তারপরে আবার কি আসে, ক্লোজিং ট্যাগ থাকলে ক্লোজিং ট্যাগ লিখতে হয়, ঠিক আছে? তাহলে এইভাবে আমার কি করলাম, আমরা এলআই এর ভিতরে তোমার সার্কেল দিয়ে এই যে বললাম এলআই, আমার লিস্ট আইটেম টাইপটা কি হবে, ও সার্কেল হবে, সিলেট। তাহলে সিলেট থাকবে ঠিকই, ওর আগে এসে কি বসে পড়বে, একটা সার্কেল বসে পড়বে, ঠিক আছে? এরপরে খুলনা, খুলনার বেলা আমি বললাম কি খুলনা লিস্ট আইটেম, ও একটা লিস্ট আইটেম এবং ওর টাইপটা কি সার্কেল, খুলনা লিস্ট আইটেম বন্ধ। দেন আমার কাজ কি, আমি এই যে ইউএল বলছি, কারণ আমার এখানে প্রত্যেকটার আগে কি বসছে, আমার এখানে প্রত্যেকের আগে বুলেট টাইপের জিনিস বসছে, এখানে তো নাম্বার টাইপের কিছু বসে নাই, নাম্বার ইয়া দুইটা একসাথে মিলাই দেয় না, ওটা নিয়ে প্যারানোর কিছু নাই, ঠিক আছে? তাহলে এখানে আমার কাজটা কি, নাম্বার আর এইটা কখন মিলাই দেয় নেস্টেডের বেলায়, ওটা কিন্তু একটু আগে করছো মিয়া, আবার গ্যাঞ্জাম লাগাই দিও না। তাহলে আমাদের এবার কি, আমরা ইউএল যেটা খুলছিলাম ইউএলটা আমরা বন্ধ করলাম। তাহলে ভালো করে একটা জিনিস বুঝো, আমি লিস্ট আইটেমের ভিতরেও যদি বলে দিই যে এখানে কোনটা বসবে, তারপরেও আমাকে খেয়াল রাখতে হবে যে এটা কাউন্ট করা যায়, মানে ক্রমিক নাম্বার নাকি ক্রমিক নাম্বার না। এখানে যদি ক্রমিক নাম্বার থাকতো তাহলে ওএল, ক্রমিক নাম্বার না থাকলে এখানে ইউএল, ঠিক আছে? এই জিনিসটা একটু খেয়াল রেখো। আর ম্যাক্সিমাম সময় এই ধরনের ঝামেলা যেটা, এটা দিবে হলো তোমার কিসে, এটা দিবে হলো তোমার আনঅর্ডার লিস্টেই দিবে, ঠিক আছে? এটা আনঅর্ডার লিস্টে বেশি ভালোভাবে দেওয়া যায়, তাহলে এটা নিয়ে প্যারা নিও না। এইবার কথা শোনো, এইবার কথা হলো কি, যদি রাজশাহীর সামনে একটা স্কোয়ার দিয়ে থুয়ে দিত মনে করো, ঠিক আছে? তাহলে কয় রকমের হলো আমার ডিসসার্কেল, সার্কেল, স্কোয়ার, সার্কেল, সার্কেল। তাহলে আমার এই কোড যা আছে ইউএল টাইপ ডিসসার্কেল বাংলাদেশ, তারপরে কি হইতো তোমার এলআই টাইপ ডিসসার্কেল বাংলাদেশ, তারপরে এলআই টাইপ সার্কেল ঢাকা চলে গেল। এরপরে এসে বলতেছে এলআই টাইপ, আমি দেখতেছি কি রাজশাহীর। এটা এখন আমি তোমাকে বলতেছি যে যদি এরকম দিত তাহলে কি করতাম। তাহলে এবার দেখতেছি রাজশাহীর আগে কি আছে, রাজশাহীর আগে আছে হলো আমার স্কোয়ার। তাহলে আমি এখানে আর তখন সার্কেল লিখতাম না, তখন আমি লিখতাম কি যে এখানে লিখে দিতাম স্কোয়ার, SQUARE। এবার তুমি আউটপুটে যা দেখবে কি যে আমার রাজশাহীর সামনে স্কোয়ার এসে বসে আছে, আর বাকিগুলোতে তুমি সার্কেল দিছো সার্কেল আসছে। তার মানে এই ধরনের টুকটাক চেঞ্জ করলে এটা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। এই সিস্টেমে তুমি করে দিবা সুন্দর করে, যার জন্য যেটা চাইছে আলাদা আলাদা করে আমরা দিয়ে দিব। তখন আমরা ইউএলকে একটা টাইপ দিব না। তাহলে আমরা ইউএলকে কখন টাইপটা দিয়ে দিব, যখন সবাই একই ধরনের থাকবো তখন আমরা শুধু ওকে টাইপটা দিব। এবার আমরা ঘোড়ার ঘ নম্বর প্রশ্নটা সলভ করব। আর এখানে দেখো কি বলছে, এখানে বলছে দৃশ্যকল্প 2 এবং দৃশ্যকল্প 3 ব্যবহার করে নতুন একটি ওয়েব পেজ তৈরি করার জন্য HTML code লেখো। তাহলে দৃশ্যকল্প 2 কি, তুমি নিজে প্রশ্নে দেখতেছো, দৃশ্যকল্প 2 হলে একটু আগে আমরা যে কাজটা করছি যে আমাদের তোমার লিস্টের ভিতরে তোমার কি ছিল ডিসার্কেল আর সার্কেল মিলে যে লিস্টটা, এই লিস্টটা। আর দৃশ্যকল্প 3-এর ভিতরে বলছে কি, 3-এর ভিতরে বলছে যে তোমার ওই লিস্ট তো আছেই, তার সাথে তোমার একটা লিঙ্ক দিতে হবে, পেজটার ভিতরে একটা লিঙ্ক দিতে হবে আর একটা ছবিকে শুধু সংযুক্ত করতে হবে। তার মানে এই ঘ নম্বরের এই প্রশ্নগুলো খুব সহজ। সেটা হলো গরু গ নম্বরে যে কোড করছো ওইটাই লিখবা, শুধুমাত্র কি করবা ওইটার সাথে তুমি লিঙ্কের ব্যবস্থা করে দিবা আর ছবির ব্যবস্থা করে দিবা। আবার ছবির জন্য এখানে কি দিছে, ছবির জন্য কোনো আকার আকৃতিও দেয় নাই। তাহলে ছবি লেখার ছবিটা শুধু তুমি নিয়মটা দেখাই দিবা যে এইভাবে ছবিটা দেয়। তাহলে একটু দেখো এটা কাজ করছে কি, তাহলে যে একটু আগের কোডটা যেটা আছে ডিসার্কেল দিয়ে বাংলাদেশ, সার্কেল দিয়ে ঢাকা, রাজশাহী, সিলেট, তারপরে খুলনা, তারপরে ইউএলটা শেষ হলো, এই যে ইউএলটা শেষ হলো, ঠিক আছে। তারপরে যেহেতু আমাদের দুইটা মিলে একটা ওয়েবসাইট তৈরি করবো, তাহলে এখানে তো আমি কি করতে পারবো না, ইউএল এর পরে তোমার বডি আর HTML বন্ধ করতে পারবো না, কারণ এটার ভিতরে আমার কি করতে হবে, এটার ভিতরে আনতে হবে হলো আমার লিঙ্কটাকে এবং তোমার কি ইমেজটাকে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে শুধু কি কাজ করছি, আমরা এখানে শুধু দেখো যে ইউএল দিয়ে আমরা যখন লিস্টের কাজটা শেষ হলো পরে ব্রেক দিয়ে নিচে চলে আসলাম, নিচে এসে এ এইচ রিপ দিয়ে আমাদের যে লিঙ্ক বলছে, যেহেতু এটা edu.bd আছে, এটা একটা এক্সটার্নাল লিঙ্ক, তাই না, তোমরা চিনো। তাহলে এক্সটার্নাল লিঙ্কের জন্য আমাদের কাজটা কি, যে তোমার HTTP তারপরে www.abcollege.edu.bd দিয়ে দিলাম। তারপরে তোমার কি আছে, আমরা পেজের ভিতরে কি থাকবে, নীল কালারের ব্রাইট হয়ে থাকবে কি এবি কলেজ, এটা আমরা রাখলাম এবং এ বন্ধ করে দিলাম, অ্যাঙ্করটা একটা বা আমাদের লিঙ্কেরটা একটা বন্ধ করে দিলাম। তাহলে আমাদের লিঙ্কটা আমরা কোথায় নিয়ে চলে আসলাম, আমরা পেজের ভিতরে লিঙ্কটা নিয়ে চলে আসলাম। এবার কি আছে, এবার আমাদের কাজটা হলো যে এর পরবর্তীতে আমরা ব্রেক দিয়ে আবার নিচে গেলাম। কেন কি বলছে, কারণ একটা ছবি নিয়ে আসতে বলছে। তাহলে আমরা ছবির জন্য কি করবো, এখন ছবি তো কিছুই দেয় না, এখানে বলছে image.jpg, আর আমরা জানি .jpg মানে হলো এটা একটা ছবি, ঠিক আছে। তাহলে আমাদের ছবির নামটা শুধু দিছে ওকে, কিন্তু আকার আকৃতি কিছু দেয় নাই। তুমি চাইলে নিজের ইচ্ছা মতো আকার আকৃতি দিতে পারো, তুমি চাইলে ওয়াইড হাইট দিয়ে নিজের ইচ্ছা মতো দিয়ে দিতে পারো, 200 পিক্সেল 400 পিক্সেল এনিথিং দিতে পারো যদি কিছু দেওয়া না থাকে। তো এখানে যেহেতু কিছু দেয় নাই, আমি জাস্ট ইমেজ SRC সমান সমান দিয়ে image.jpg পর্যন্ত নিয়মটা খালি দেখাই দিছি যে এইভাবে এটা হয়, ঠিক আছে। তারপরে আমাদের ছবি আনা শেষ, তাহলে আমাদের বডির কাজ শেষ, দেন HTML এর কাজটা শেষ। এখন তুমি চাইলে কিন্তু এখানে ছবির আকার আকৃতি দিতে পারো, এটা কোনো সমস্যা নাই। তাহলে এই কোশ্চেনটা খুবই সহজ ছিল। তাহলে চলো এবার আমরা পরের প্রশ্নে যাই।